তারা হিট অফিসার নামক একটা তামাশার বস্তু নিয়োগ করে তার কিছু বালখিল্য কথাবার্তা শুনে জাতির সাথে তারা যে তামাশা করছেন এই জাতীয় একটা মহা ক্রাইসিসকে তারা যে একটা তামাশার বস্তুতে পরিণত করেছেন এই কথিত হিট অফিসারের নিয়োগ এবং তার বালখিল্যসুলভ কথাবার্তা এটা আমাদের জাতির সাথে এই তামাশাটাকে সুস্পষ্ট করে দিয়েছে তার বাইরে দেখুন ঢাকা শহরে অপরিকল্পিত নগরায়ন বিল্ডিং যেগুলো বানানো হচ্ছে বিল্ডিং কোর্ট মানা হচ্ছে না যতটুকু জায়গা ছাড়ার কথা সেগুলো ছাড়া হচ্ছে না রাস্তার পাশে যেখানে গাছ লাগানোর কথা প্রত্যেকটা বাড়িতে গাছ থাকার কথা সেটা নাই ঘুষ খেয়ে রাজুক বিল্ডিংগুলোর প্ল্যান দিয়ে দিচ্ছে যেখানে এক ইঞ্চি জায়গাও যাতে ছাড়তে না হয় অথচ ওয়ান ফোর্থ জায়গা ছাড়ার কথা সেই জায়গাতে যদি একটি করেও গাছ লাগানো হতো ঢাকা শহরের তাপমাত্রা এই গাছ লাগানোর কারণে অন্তত চার ডিগ্রি কমানো সম্ভব সেটি তারা করছেন না সবুজ উদ্যান না থেকে বরং সবুজ উদ্যানগুলো হত্যা করা হয়েছে সৌরহদ্দী উদ্যান সবুজে ভরপুর ছিল সেখানে আপনি ঐতিহাসিক স্থাপনা করবেন ঠিক আছে কিন্তু তা করতে গিয়ে প্রকৃতিকে হত্যা করে ফেলেছেন এটা একটা মরুভূমিতে পরিণত হয়েছে সৌরহদ্দী উদ্যানে ঢুকলে গায়ের চামড়া পুড়ে যায় এটা তো হবার কথা ছিল না দেশের নদীগুলোকে একতরফাভাবে উজান থেকে প্রতিবেশী রাষ্ট্র কর্তৃক এই পানি প্রত্যাহার এবং এই নদীগুলোকে হত্যা করা এই নদীগুলোকে হত্যা করার বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের যে সমস্ত পদক্ষেপ গ্রহণের কথা ছিল বাংলাদেশ সরকার সেগুলো গ্রহণ গ্রহণ করতে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে তারা তিস্তার পানি আনতে পারে নেই ফারাক্কাবাদের পানি যেটা ন্যায্য হিস্সা অনুযায়ী বাংলাদেশের পাওয়ার কথা সেটা তারা এনশিওর করতে পারে নি শুষ্ক মৌসুমে এত বেশি পানি প্রত্যাহার করা হয় চুক্তির চেয়ে চুক্তির চার ভাগের বা দশ ভাগের এক ভাগ পানি ভারত দেয় এইটার বিরুদ্ধে উচ্চারণ করার মতো কোনো শব্দ বাংলাদেশ সরকারের মুখে কখনো শোনা যায় না কারণ ভারতের ব্যাপারে তাদের এত বেশি নতজানুতা আছে তাদের কী দায়বদ্ধতা আছে ভারতের প্রতি আমরা জানি না কিন্তু গঙ্গার পানির হিসা পাওয়ার ব্যাপারে তারা টু শব্দটি করতে সাহসী হন না তারা তিস্তার পানির ব্যাপারে টু শব্দ করতে পারেন না ব্রহ্মপুত্রের পানি প্রবাহের ব্যাপারে কোনো টু শব্দ করতে পারেন না অথচ এই যে ক্ষমতায় থাকার জন্য আপনারা প্রতিবেশী রাষ্ট্রের সাথে কথা বলছেন না এটা যে আমার জাতিকে আমার দেশকে মরুভূমিতে পরিণত করছে আগামী প্রজন্ম এখানে বাস করতে পারবে না এখানে মরুভূমিতে উঠ চড়বে সেই সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে কিন্তু আমার সরকারের এই ব্যাপারে কোনো টনক মরছে না তাপ প্রবাহ চলছে বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশের আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী দুই সাল হবে বিশ্বের উষ্ণতম বছর এই বৈশ্বিক উষ্ণায়নের এই সময়ে বাংলাদেশ এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সবচাইতে মারাত্মক ভিক্টিমের মধ্যে একটা রাষ্ট্র যেটা ইতিমধ্যেই আপনাদের সামনে বলা হয়েছে গ্লোবাল ওয়ার্মিং একটা বিশ্ব বিশ্বব্যাপী একটা সমস্যা এইটার প্রধানতম দায়ী হচ্ছে শিল্পে যে সমস্ত দেশ উন্নত তারা প্রধানত দায়ী কিন্তু এর প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্বের সবচাইতে অনুন্নত স্বল্পোন্নত দেশগুলো বাংলাদেশ তার মধ্যে অন্যতম তো গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাবে সাগর পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়া পানির স্তরের উচ্চতা বেড়ে যাওয়ার কারণে যেটা হবে যে বিশ্বের যে সমস্ত দেশ সমুদ্র উপকূলবর্তী যেমন বাংলাদেশ এই সমস্ত দেশের অনেক এলাকা তলিয়ে যাবে এবং আমাদের গবেষণা রিপোর্ট বিশ্বের সমস্ত আবহাওয়িদদের জলবায়ু বিষয়ে গবেষণা রিপোর্ট বলছে যে গ্লোবাল ওয়ার্মিং যদি অব্যাহত থাকে তাহলে আগামী এক দশকের মধ্যেই বাংলাদেশের এক তৃতীয়াংশ অর্থাৎ দক্ষিণ দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ আঞ্চলীয় যে উপকূলবর্তী এলাকা আছে বাংলাদেশে সেগুলো পানিতে তলিয়ে যাবে বাংলাদেশের আয়তনটা ছোট হয়ে যাবে এগুলো হচ্ছে গ্লোবালাইজেশনের কারণে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এই সমস্যাগুলো তৈরি হবে কিন্তু বাস্তবে বাংলাদেশে যে সমস্ত দায় দায়িত্ব আছে এই মুহুর্তে রাষ্ট্রের বা সরকারের বাংলাদেশের এই তাপ প্রবাহ এবং জলবায়ুর পরিবর্তনের ব্যাপারে সরকারের কি কি করা উচিত ছিল আমাদের কোন কোন জায়গায় সমস্যা